সমস্ত pap অপরাধ গুনাহ এটা নেকিতে পরিবর্তন হয়ে যায়। pap নেকি, আশ্চর্য কথা না? কি নেকি? pap নেকি। কয়টা কাজ করলে? তিনটা। এর একটাও যদি কেউ কম করে তাহলে তাকে ক্ষমাও করা হবে না, তার পাপকে নেকিও বানানো হবে না, একটা কাজ যদি কম করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হুদা হুদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। قال الله سبحانه وتعالى: وما أتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب। সমস্ত প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান রব আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে আজকে বড় বিহানালী যুব সমাজের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল উনত্রিশ অক্টোবর দুই হাজার তেইশ আসার বসার তৌফিক দান করেছেন, সেই রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ আর সালাম পেশ করছি আমাদের সেই প্রাণাধিক প্রিয় রসুলের প্রতি, যিনি মন গড়া কোনো কথা বলতেন না, আল্লাহ তাআলা তাকে যা জানাতেন তাই তিনি বলতেন। যার আনুগত্য করা, ইত্তেবা করা আমাদের জন্য জরুরি, অবশ্যই পালনীয় কর্তব্য। সেই প্রিয় রসুলের প্রতি দুরুদ এবং সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে এসে আলোচনা শুনতে বসেছেন, পুরুষ এবং নারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের উপরে কল্যাণ, রহমত, শান্তি অবতীর্ণ করুন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অপব্যাখ্যা করা থেকে, অস্পষ্ট কথা থেকে, মানুষকে গোমরাহ করা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন এবং আপনাদের আলোচনা বুঝার তৌফিক দান করুন। আমরা এখানে বসেছি, আলোচনা শুনছি অনেকক্ষণ ধরে। আপনাদের জন্যে গুরুত্বপূর্ণ ফজিলত আছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কেন এসেছেন বলেন তো? বলেন, ভুল হোক আর সঠিক হোক। ইলম শিখতে। সবাই কিন্তু বলেননি কেন এসেছেন, জ্ঞান অর্জন করতে, তাই না? যদি জ্ঞান অর্জন করার নিয়ত থাকে, ইচ্ছা থাকে, চিন্তা চেতনা এটাই হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিশকাতের দুইশত বারো নম্বর হাদিসের লম্বা হাদিসের মাঝের অংশে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে কোন জায়গায় যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্যে জান্নাতের পথ সোজা করে দেয়। আপনারা একটু ধৈর্য ধরেন, আপনারাও আলোচনা শুনবেন, দেশ বিদেশ থেকে আরো মানুষ দেখবে, এই ব্যবস্থা ভাইরা করে দিচ্ছে, তাই না? এই জন্য একটু ধৈর্য ধরে। ধৈর্যের ভিতরে কল্যাণ আছে, ধৈর্য ছাড়া কোনো কল্যাণ নেই। যেই কথা বলছিলাম, যদি কোনো মানুষ ইলম অর্জন করার জন্যে, জ্ঞান অর্জন করার জন্যে কোনো জায়গায় যায়, তার নিয়তটা হলো আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, এটাই নিয়ত, আর কোনো নিয়ত নেই, তাহলে আল্লাহ তাআলা এর মাধ্যমে তার জন্য জান্নাতের পথ সোজা করে দেয়। মিশকাতের দুইশো বিশ নম্বর হাদিসে আরেকটু মজার কথা এসেছে, মান খারাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, এটাই নিয়ত, তাহলে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমলনামায় জিহাদ করলে যে নেকি হয় ওই নেকি হবে। জিহাদের নেকি একবার হবে এমনটা নয়, হতেই থাকবে, হতেই থাকবে যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যাবে। তাবারানি মুজামুল কাবীর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোন মজলিসে যায়, জ্ঞানের মজলিস, কোরআন সুন্নাহর মজলিস, কোরআন হাদিসের মজলিস, ওই জায়গায় যায়, অতঃপর তিনটা কাজ করে। এক, বসে, তার মানে দাঁড়িয়ে আলোচনা শোনে না, বসে শোনে। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, পান খায় না, পানিও খায় না, অন্য কোনো খাবার খায় না। কেন? একমাত্র ইলম অর্জন করার জন্য মনোযোগী হয় এবং শেষ পর্যন্ত থাকে, শেষ না করা পর্যন্ত উঠে যায় না। যখন শেষ করা হবে তখন উঠে যাবে। এক, বসে। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। তিন, শেষ পর্যন্ত থাকে। কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে তার যত গুনাহ, যত pap, যত অপরাধ আল্লাহ সব ক্ষমা করে দেন। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং তাদের পাপকে এবং তাদের গুনাহকে এবং তাদের অপরাধকে, সমস্ত pap অপরাধ গুনাহ এটা নেকিতে পরিবর্তন হয়ে যায়। pap নেকি, আশ্চর্য কথা না? কি নেকি? pap নেকি। কয়টা কাজ করলে? তিনটা। এর একটাও যদি কেউ কম করে তাহলে তাকে ক্ষমাও করা হবে না, তার পাপকে নেকিও বানানো হবে না। একটা কাজ যদি কম করে, যদি কেউ দাঁড়িয়ে শোনে পাবে না, অথবা অমনোযোগিতার সাথে শোনে পাবে না, অথবা বৈঠক শেষ হবার আগেই উঠে বাড়িতে চলে যায় তাহলেও পাবে না। তাহলে কয়টা কাজ করতে হবে? তিনটা। আপনারা করবেন, রাজি আছেন তো সবাই? আমার আলোচনাটা সুর দিয়ে করব, আপনাদেরকে মজাবো এরকম নয়, আমি কথা বলবো। আবু দাউদ তিন হাজার ছয়শো চুয়ান্ন, তিন হাজার ছয়শো পঞ্চান্ন, দুটা হাদিস। উরওয়া রাহিমাহুল্লাহ বলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একদিন সালাত আদায় করছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ঘরের পাশে আসলেন। এরপরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে হাদিস পড়ে শোনালেন। এত তাড়াতাড়ি বললেন, হাদিসটা বোঝা গেল না, এই জন্য আবু হুরায়রা চলে গেলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উরওয়াকে বললেন, উরওয়া জি, আচ্ছা তুমি কি আবু হুরায়রার কথায় কাজে কর্মে অবাক হচ্ছ না? কি ব্যাপারে? আমি যে সালাত আদায় করছিলাম আর সে যে আমাকে হাদিস শোনালো, এত তাড়াতাড়ি বলল, আমি বুঝতে পারলাম না। অথচ তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন তার কথা গণনা করা যেত, তার কথা স্পষ্ট বোঝা যেত। পৃথিবীর সমস্ত মুহাদ্দিস, সমস্ত সালাফ এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, কথার ভিতরে কৃত্রিমতা করা হারাম, কথার ভিতরে নিজে যেই ভাষা জানে, নিজের ভাষা যেটা, ওই ভাষা ছাড়া অন্য ভাষায় সুন্দর করে মুখ গোল করে কৃত্রিম করে কথা বলবে, এটাও হারাম। এমনকি গানের মতো, নাশিদের মতো বলবে, এটাও হারাম। আপনারা আবু দাউদের তিন হাজার পাঁচশো তিন হাজার ছয়শো চুয়ান্ন পঞ্চান্ন দুটি হাদিস পড়েন এবং তার সরাগুলো যারা আরবি জানেন পড়েন, তাহলে এই ব্যাখ্যাটা পাবেন। এজন্য আমি কথা বলবো, আপনাদের কষ্ট হবে, তবে আমি বিশ্বাসী, আমি আশাবাদী, অবশ্যই ওই কথাটা বলবো যেটা আমি নিজে আমল করি। আমার কথা আমার বিরুদ্ধে গেলে অসুবিধা আছে, এই জন্য নিজে যা করি তাই বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আপনাদের বুঝার তৌফিক দান করেন। তার মানে ইলমের একটা গুরুত্ব জানলাম, ইলমের একটা মর্যাদা জানলাম, ইলমের একটা ফজিলত জানলাম। অতএব আমরা মনোযোগের সাথে আলোচনা শুনব। আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি তা হচ্ছে পরকালে মুসলমানদেরকে যেই সব বিষয়ে জিজ্ঞেস করা হবে।
অর্থাৎ মানুষ যখন মারা যায়, মানুষের যখন মৃত্যু হয়, মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, মানুষ যখন বারজাখের জিন্দেগিতে চলে যায়, মানুষ যখন পরকালে চলে যায়, তখন আল্লাহ তাআলা তাকে কিছু প্রশ্ন করবেন, সেই প্রশ্নের জবাব দিতে হবে। কিছু জিজ্ঞেস করবেন, সেগুলোর জবাব দিতে হবে। আজকে আমরা তা জানবো আল্লাহ কি জিজ্ঞেস করবেন এই ব্যাপারে, এবং আমরা জরুরি কয়েকটি কথা বলবো, আল্লাহ তাআলা যেন কবুল করেন। আপনি যখন মারা যাবেন, আপনার যখন মৃত্যু হবে, আপনি যখন মৃত্যুবরণ করবেন, পৃথিবীর একটা জটিল কঠিন শব্দের নাম হলো মৃত্যু। কোন মানুষই মরতে চায় না, প্রত্যেকেই বেঁচে থাকতে চায়, আরো কিছুদিন বাঁচি, আরো কয়েকদিন বাঁচি। কিন্তু নির্মম সত্য কথা হলো মানুষের মৃত্যুবরণ করতে হবে। আপনি যখন মৃত্যুবরণ করবেন, দুনিয়ায় আপনার যে ক্ষমতা ছিল, দুনিয়ায় আপনি যেগুলোর মালিক ছিলেন, দুনিয়ায় যেসব বিষয়ের উপরে রাজত্ব করতেন, আপনার মৃত্যুর পরে সবগুলো হাতছাড়া হয়ে যাবে। আপনার পোশাক আপনার থাকবে না, আপনার বাড়ি গাড়ি আপনার থাকবে না, আপনার সম্পত্তি আপনার থাকবে না, এমনকি আপনি যদি মারা যান আপনার নাম পর্যন্ত থাকবে না, আপনাকে সবাই সম্বোধন করবে লাশ বলে। আপনার যখন মৃত্যু হয়ে যাবে, আপনি বলতে পারবেন না আপনার ভাইকে, আপনার বাবাকে, কি ব্যাপার আমাকে তোমরা গোসল করাচ্ছ, পানিটা গরম হয়ে গেছে, পানিটা ঠান্ডা করলে হতো না, আর একটু ঠান্ডা করলে আমি আরাম পেতাম, পানিটা গরম হয়ে গেছে, এ কথা বলবেন, এই ক্ষমতা আপনার থাকবে না। আপনি বলতে পারবেন না আপনার বাবাকে, আপনার ভাইকে, আপনার পরিবার পরিজনের লোকদেরকে, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, এ কথা বলার অধিকার আপনার থাকবে না। আপনি বলতে পারবেন না কবরে যে শেষবারের মতো পৃথিবীটা দেখে নেই, আর তো কোনোদিন পৃথিবী দেখতে পারবো না, শেষবারের মতো দেখে নেই, এ কথা বলতে পারবেন না। এই জন্য মানুষ যখন মারা যায় তখন সবচেয়ে বেশি একাকী হয়ে যায়, এতিম হয়ে যায়। তো মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার প্রশ্নের পালা শুরু হয়।